মেয়ের রাগ দেখেছো কেমন রাগ? তোমাদের বাচ্চাগুলোর কি এরকম রাগ বলো, আমাকে একটু কমেন্ট করে বলো তাহলে। ওর ব্রাশ, মানে ব্রাশ বলতে কি, ওর কাছে যেই জিনিস থাকবেই ওই জিনিসগুলো কেউ নিতে পারবে না, একদম এত রাগ মেয়ের। দেখো কি করছে রাগের জন্য, রাগ এত রাগ উঠে গেছে, কি করছে লাস্টে দেখো।
দে বুনুকে। না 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 না, দাদা দেও, বলে দাদা দেও।
হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক অনেক ভালো আছি, আর আশা করছি তোমরাও ভালো আছো। আর দেখো এখানে দুষ্টু কিন্তু দুই ভাইকে নিয়ে ও ঘুম পড়াচ্ছে, দুষ্টুমি করছে, আবার হামি দিচ্ছে।
ঘুম পাড়ানি মাসি পিসি।
আর আমরা যদি ধরতেও যাচ্ছি আমাদের ধরতে দিচ্ছে না, জানো কি রাগ দেখাচ্ছে। ওইখান থেকে এসে আমরা সবাই বেরিয়ে গেছিলাম গঙ্গা স্নানের জন্য। তো আমরা এখন গঙ্গা স্নানে যাচ্ছি, যেহেতু এটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমরা এখন সবাই সকাল সকালই যাচ্ছি আর যাবো পোড়ামাতলায় পুজো দিতে। তো দেখা হচ্ছে একদম গঙ্গায় গিয়ে তোমাদের সঙ্গে। তো আমরা এখন গঙ্গায় চলে এসেছি, আর গঙ্গায় এসে তো দেখি সেই ভিড় লেগে গেছে গঙ্গায়ও,
দাঁড়াই বাবা,
সবাই জল ঢালছে এখানে। আর অনেকে এখান থেকে জল নিয়ে কোথায় যাবে আজকে জানি না।
এ মানে এই ধরছে কি স্নান করিয়ে।
তারপরে আমরা স্নান করে এখানে সবাই, এখানে শিবলিঙ্গ আছে, তো আমরা সবাই মিলে এখানে জল ঢাললাম। জল ঢালার পরে ওরা এখন গেছে জল আনতে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তারপরে আমরা বিকালবেলা মানে 5:30টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপের জন্য। তো আমরা এখানে নৌকায় উঠেও পড়েছি। আর গঙ্গায় জল বাড়ার কারণে নৌকার ঘাট ডুবে গেছে, তার জন্য লঞ্চ ঘাটে এখানে জেটি ঘাটে নৌকা দেয়। আর এখন আমরা নৌকায় উঠেও গেছি। আর এখন সোজা চলে যাচ্ছি আমরা হচ্ছে পোড়ামাতলার দিকে, হাঁটতে হাঁটতেই যাব, এইটুকু জায়গা, আর গাড়িতে যাব না। তো চলো যাওয়া যাক। আর আমরা পোড়ামাতলা এসেছিলাম চারজন, কাকিমা এসেছিল কাকিমার কাজের জন্য, আর আমি আর দেবিকা জল ঢালবো, আর মনা এসেছিল আমাদের সঙ্গে। তো তারপরে এখান থেকে আমরা জল টল ঢালার পরে আমরা আরেক জায়গায় যাব। তো চলো জল ঢালা যাক আগে, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। আর পোড়ামাতলা বিকালবেলা গেছি দেখে মন্দিরটা পুরো ফাঁকা পেয়েছি, দেখতেই পাচ্ছ মন্দিরে সেরকম ভিড় নেই। আর এত বড় আমি নাগালই পাচ্ছিলাম না, লাফিয়ে লাফিয়ে দিচ্ছিলাম বেলপাতা ফুল, নাগাল পাচ্ছিলাম না দেখে।
আমাদের জল ঢালার পরে আমরা একটু ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছিলাম দুজনে। তো এখানে আরতির পরে আমরা ধূপকাঠি ওইদিকে পুঁতে দিয়ে এসে তারপরে ভগবানের কাছে মনস্কামনা প্রার্থনা করছিলাম। তারপরে আমরা সোজা চলে এসেছিলাম এখানে অদ্রিবাপের একটা প্যান্ট পাল্টানোর জন্য।
হ্যাঁ,
সেই দোকানে সেই প্যান্ট নিয়েছিলাম, তো বড় হয়ে গেছিলো, একটু ছেঁড়াও বেরিয়েছিল, তারপর পাল্টাতে চলে এসেছিলাম।
তো আমাদের প্যান্টটা পাল্টানো হয়েও গেছে, আর আমরা এখন টোটোতে উঠে পড়েছি। ভাবছিলাম ডাক্তারের কাছে যাব, কিন্তু আর ডাক্তারের কাছে যাব না, কারণ এখন বাজে 6টা, আর ডাক্তারের দোকান খুলতে খুলতে প্রায় 7:45 বেজে যাবে। তার জন্য এতক্ষণ কোথায় বসে থাকবো, তার জন্য আর দাঁড়ালাম না, যে বাড়িতে চলে যাই। এমনি উপোস রয়েছি, মাথা টাথা ঘুরে যদি পড়ে যাই একদম অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ দেবিকা তো আমাকে কোলে নিয়ে টানতেও পারবে না, ওকে উল্টে আমাকে উঠে ওকে টানতে হবে, তারপরে আবার ওইখানে গিয়ে শুয়ে পড়তে হবে।
আমাকে কে টানে আবার তোমাকে?
তো চলো যাওয়া যাক, বাড়ির দিকে যাওয়া যাক। ঘাটে চলে এসেছি।
ফেলা দেবো বোতলটা?
না,
কিসের জন্য? ভিখারি নাকি তুমি? বোতল একটা বোতলের জন্য এরকম করছো?
হ্যাঁ রেখে দে, রেখে দে, ওইটা নতুন নতুন বোতল জল ভরে নিয়ে যেতে ভালোই লাগে।
ও,
এটা সিল করে কি বেঁচে যাবে 10 টাকা দিয়ে?
তোমাদের বিসলারি ইয়ে কি 10 টাকা দিয়ে বিক্রি করে দেবো নাকি সিল মেরে?
তো নৌকার থেকে আমরা নেমে পড়েছি, আর এখন সোজা চলে যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে আবার জল ঢালবো বাড়ির শিবলিঙ্গতে। তো আর একটা জিনিস তো কিনেছি, ওই জিনিসটাও তোমাদেরকে তো দেখিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছি। তো ওই জিনিসটা আবার ভোলানাথকে দেবো, ওই জন্য।
তারপরে বাড়িতে এসে আমি ওই সাপটা বের করি। মানে আমি তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমি কদিন ধরেই স্বপ্নে শুধু ভোলানাথের মানে সাপ দেখছিলাম, তার জন্য ভোলানাথের জন্য একটা সাপ নিয়ে এসেছিলাম রূপোর। তো সেটাই অদ্রিবাপি এখন পরিয়ে দিচ্ছে। আমি ওটা পরাতে পারিনি, ওটা টেনে অনেকটা বড় করে তারপরে পরাতে হয়েছে, তো ওইটাই এখন ও পরিয়ে দিচ্ছে। তারপরে ও হচ্ছে জল ঢেলে নেবে। ও স্নান করে এসেছিলো, তো আমি বাড়িতে গঙ্গার জল দুধ সব কিছু রেখে গেছিলাম ওর জন্য, তো ও এখন ঢালবে, তারপরে আমিও একটু ঢেলে নেব। তো আজকের মতন ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে হ্যাঁ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো হর হর মহাদেব।